হাজীগঞ্জে বাড়ছে ডেঙ্গুর প্রবণতা, জনসচেতনতাই হতে পারে মুক্তি। মহিউদ্দিন আলাজাদের রিপোর্টে জহির হোসেনের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছি আতিয়া ফিফা। চাঁদপুর জেলার মধ্যে হাজীগঞ্জ উপজেলা হল সবচেয়ে ডেঙ্গু প্রবণ এলাকা। জেলা সদরের চেয়ে হাজীগঞ্জে ডেঙ্গু রোগীর সংখ্যা বেশি। প্রতিদিনই আক্রান্ত হয়ে হাসপাতালে আসছে ডেঙ্গু রোগী। উপজেলার মধ্যে পৌরসভার চার ও পাঁচ নং ওয়ার্ডে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বেশি। তবে পাঁচ নং সদরেও কিছু ডেঙ্গু রোগী পাওয়া যাচ্ছে। রোববার সকালে হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে দেখা যায় ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে চিকিৎসা নিচ্ছেন কয়েকজন। হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের তথ্য অনুযায়ী এপ্রিল মে মাসে হাসপাতালে ডেঙ্গু রোগের চিকিৎসা নেন উনপঞ্চাশ জন। শুধুমাত্র জুন মাসে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা ছিল সাঁইত্রিশ জন। এদের মধ্যে তিনজনকে রেফার্ড করা হয়েছে কুমিল্লা এবং ঢাকায়। এছাড়া উপজেলার বিভিন্ন প্রাইভেট হাসপাতালগুলোতে চিকিৎসা নিয়েছেন অর্ধ শতাধিক। এসব তথ্যের বাহিরে আরও অনেকেই আক্রান্ত হয়ে বাড়িতে চিকিৎসা নিচ্ছেন। চাঁদপুর দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের কনসালটেন্ট ও হাজীগঞ্জ ভিআইপি হাসপাতালের chairman doctor M A Islam Sumon বলেন, হাজীগঞ্জে প্রতিদিনই ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, ডেঙ্গুর ভয়াবহ পরিস্থিতি। হাজীগঞ্জের শাহমিরান হাসপাতালের ম্যানেজার জানান, শাহমিরান হাসপাতালে প্রতিদিনই দুই থেকে তিনজন ডেঙ্গু রোগীর চিকিৎসা সেবা নিচ্ছে। হাজীগঞ্জ বিসমিল্লাহ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের এমডি শেখ তোফায়েল আহমেদ জানান, প্রতিদিন হাসপাতালে প্রচুর ডেঙ্গু রোগী আসছে। পৌর কর্তৃপক্ষ বেশি বেশি মশার ওষুধ স্প্রে করা প্রয়োজন। বর্ষার মৌসুম শুরু হওয়ার বৃষ্টির কারণেই হাজীগঞ্জে বেড়েছে মশার উপদ্রব। পৌরবাসীর দাবি, পৌরসভার পক্ষ থেকে যেন নিয়মিত মশার ওষুধ ছিটানো হয়। এই বিষয়ে পৌরসভার প্রকৌশলী বিদ্যুৎ মাহবুবুর রহমান বলেন, আমরা মশার ওষুধ ছিটানো শুরু করেছি। রবিবার, সোমবার ও মঙ্গলবার হাজীগঞ্জে বাজারে মশার ওষুধ ছিটানো হচ্ছে, তা অব্যাহত থাকবে। হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কনসালটেন্ট মেডিসিন ও নিউরো মেডিসিনে প্রশিক্ষণপ্রাপ্ত চিকিৎসক নিউরো মেডিনোভা ডিজিটাল সেন্টারের managing director doctor Mohammad Mohibul Alam Rubel জানান, জেলার মধ্যে সবথেকে বেশি ডেঙ্গু রোগী ধরা পড়ছে হাজীগঞ্জে। ডেঙ্গু প্রতিরোধে সকলকে বাড়ির পাশে জমে থাকা পানি নিষ্কাশন, বন জঙ্গল পরিষ্কার রাখা ও ঘুমানোর সময় মশারি টানানো সহ সচেতন থাকার পরামর্শ দেন তিনি।
এর আগের বছর এ পর্যন্ত আমরা যে রোগীগুলো দেখলাম, এ পর্যন্ত কোনো আল্লাহর রহমতে কোনো রোগী খারাপ হয় নাই বা
তিনি বলেন,
আর বর্তমানে ওয়ার্ডে আছে তিনজন, পুরুষ পুরুষ এক, মহিলা দুই।
মৃত্যুবরণ করে নাই। আমরা হয়তো দুই তিনটা রোগী বেশি খারাপ দেখে আমরা ঢাকা রেফার করেছি, সেগুলো আবার চিকিৎসা নিয়ে দুই তিন দিন পরে ফেরত আসছে, ওরা সুস্থ আছে সবাই। তো ডেঙ্গুর ব্যাপারে যেটা বলবো যে এর আগের বার যখন আমরা ডেঙ্গুগুলো দেখতাম গত বছর বা এর আগের বছর, তো রুগীগুলা যখন হচ্ছে যে ওরা ঢাকা বা চিটাগাংয়ে এক সপ্তাহ বা দুই সপ্তাহ ছিল, ওইরকম একটা হিস্ট্রি ছিল যে ওরা ওখানে অবস্থান করছিল, ওখান থেকে হয়তো ভাইরাসটা তাদের শরীরে আসছে। কিন্তু এবারকার যে রুগীগুলো সেগুলো হচ্ছে যে ওরা ঢাকা বা অন্য কোনো জেলায় যাওয়ার কোনো ইতিহাস নাই, ওরা লোকালেই ছিল। তার মানে হচ্ছে যে এই ভাইরাসটা বা এই মশাটা এখানেই আছে, এখান থেকে তাদের শরীরে ঢুকছে। তো আমরা বলতে পারি যে লোকাল অবস্থান থেকে তাদের শরীরে এটা ঢুকছে। এবং যে রোগীগুলো বেশি পেয়েছি ম্যাক্সিমামগুলো হচ্ছে যে হাজীগঞ্জ পৌরসভার ইন অ্যান্ড অ্যারাউন্ড কাছাকাছিই ছিল, যেগুলো আশেপাশেই ছিল।
আর মোটামুটি আমাদের যেই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে রোগীগুলো এসেছে এর মধ্যে এই পর্যন্ত কোনো খারাপ ঘটনা ঘটেনি, মোটামুটি সবাই সুস্থ হয়ে চলে গেছে। তো এই হচ্ছে আমার কথা।
সুস্থ হয়ে গিয়েছে ঠিক আছে, বাট আমাদের হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গত মাসে কতজন রোগী ভর্তি হয়েছিল?
গত মাসে আমরা আনুমানিক সাঁইত্রিশ জন, পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ জন রোগী এ পর্যন্ত আমাদের এখানে ভর্তি হয়েছে। আর আউটডোরে চিকিৎসার হিসাবটা আপাতত আমরা দিতে পারছি না, এটা একটু সময় লাগবে।
ও, এটা হলো ভর্তিটা, মানে ভর্তি পঁয়ত্রিশ সাতত্রিশ জন ইন অ্যারাউন্ড।
ভর্তিটা শুধু বলছি আমরা, ভর্তি পঁয়ত্রিশ থেকে ষাট।
ধরেন আপনি তো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বে রয়েছেন এবং সবাই আপনাকে চিনে। ইন অ্যারাউন্ড আমাদের হাজীগঞ্জে গড়ে প্রতি মাসে কতজন রোগী ডেঙ্গু হতে পারে?
প্রতি মাসে আসলে এটা তো একটা স্পেসিফিক টাইমে ডেঙ্গুটা হয়, বিশেষ করে বর্ষাকালে হয়, বিশেষ যেমন মে, জুন, জুলাই এই টাইমটা, অগাস্ট বা অগাস্ট পর্যন্ত, সেপ্টেম্বরের দিকে কমে যায়। তো এই টাইমে আমরা আউটডোরে আউটডোরে বলতে যা বলতে গেলে প্রতিদিন পাঁচ থেকে ছয়জন করে আসে আউটডোরে, পাঁচ থেকে ছয়জন, কখনো কখনো সাত আটজনও চলে আসে। এর মধ্যে যে খারাপ কেসগুলো হয়তো দুই থেকে তিনটা আমরা ভর্তি দিই, কখনো দুই দিন, একদিনে দুইটা, কখনো একটা, আবার কোনো দিন মিস হয়ে যায় এরকম।
ডেঙ্গু থেকে প্রতিকার কিভাবে পাওয়া যাবে?
প্রতিকার তো আসলে অনেকগুলো ব্যাপার। এখানে প্রতিকার যদি বলতে চাই, সবার আগে যেটা আমরা বলি যে prevention is better than cure, তাহলে প্রতিরোধটাই হচ্ছে সবার আগে করতে হবে। তো প্রতিরোধ করতে গেলে যেটা করতে হবে, ডেঙ্গু যেখানে জন্মায়, হ্যাঁ, বিশেষ করে যেমন ডাবের খোসা বা হচ্ছে ফুলের টব বা হচ্ছে যে আমরা বলি ডিসকার্ডেড টিন বা পট যেগুলো আছে, যেখানে পানিটা থাকে, জমানো পানি, এই জমানো পানি থেকে এগুলো হয়। তো এইগুলা যেই বাসার আশেপাশে আছে, যেখানে আছে, সেগুলো পরিষ্কার করতে হবে। এই এই ব্যাপারে আরেকটা হলো জনসচেতনতা। এটা শুধু ডাক্তারদের মানে নিজেরাই কাজ করবে এরকম না, পৌরসভা বা উপজেলা প্রশাসন বা অন্যান্য যে সামাজিক অঙ্গ সংগঠনগুলো আছে তাদের ক্ষেত্রে ডেঙ্গু নিয়ে সচেতনতা তৈরি করতে হবে। তাহলে মানুষজন বুঝবে যে ডেঙ্গু কোথা থেকে জন্মায়, কিভাবে আসে, তাহলে আমরা এই এই নিয়ে এটা প্রতিরোধ করতে পারবো। আর চিকিৎসার ক্ষেত্রে হচ্ছে যেগুলো যে কিছু এই ব্যাপারে হচ্ছে আমাদের ডাক্তারদের কাজ করবে, আমরা বলতে পারবো যে কোন রোগীটা হচ্ছে যে খারাপ লক্ষণ, কোন কোন জিনিসগুলো, এগুলো নিয়ে আমরা প্রচারণা করলে লোকজন সচেতন হতে পারবে। আর যাদের ডেঙ্গু হবে ওদের উচিত হচ্ছে যে অন্তত একজন ডাক্তারের পরামর্শে থাকা, যেখানেই হোক, তাহলে বুঝতে পারবে যে কোনগুলো তার হচ্ছে বিপজ্জনক লক্ষণ, কখন তাকে হসপিটালে ভর্তি হতে হবে, কখন তার একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তাহলে হচ্ছে যে ডেঙ্গু টোটাল আমরা এই ডেঙ্গু থেকে আমরা একটা খারাপ অবস্থান থেকে আমরা মুক্তি পেতে পারি।
যে আরেকটা কথা বলছিলেন যে ডেঙ্গু হলো চার ধরনের ডেঙ্গু রয়েছে, type type one, type two, type three, type four, মানে চারটা ডেঙ্গুর লক্ষণ রয়েছে।
জি জি জি।
তো এর মধ্যে কোনটা সবচেয়ে খারাপ?
এখানে আসলে এক একবার এক একটা খারাপ দেখা দিয়েছে। এখন আমরা যেটা দেখছি টু এবং থ্রি যে ভেরিয়েন্টগুলা, দুই নাম্বার এবং তিন নাম্বার, এগুলা সিভিয়ারিটিগুলো বেশি। এ পর্যন্ত আমরা যতটুকু আমাদের ন্যাশনাল যে ডাটাগুলো আছে সেখান থেকে আমরা দেখি আর কি এইরকম। তো এখন আসলে আমাদের এখানে তো এই সেরোটাইপগুলো করা হয় না, এগুলো হচ্ছে যে রিসার্চ পারপাসে করা হয়, ঢাকাতে সম্ভব, আমাদের এদিকে তো এগুলো করা আমাদের জন্য পসিবল হয় না।